স্ত্রীদের দুই নম্বর হক, তাদের যদি ধর্মীয় শিক্ষা কম থাকে, ধর্মীয় জ্ঞান যদি তারা না জানে, কোরআন শরীফ যদি পড়তে না জানে, কোরআন শরীফ শিক্ষা দেওয়া স্বামীর উপরে দায়িত্ব। স্ত্রী যদি নামাজ পড়তে না জানে, নামাজ শিক্ষা দেওয়া স্বামীর দায়িত্ব। স্ত্রী যদি দিন না মানে, দিন না বুঝে, স্বামীর দায়িত্ব স্ত্রীকে দিন বোঝানো, নামাজ শেখানো, কোরআন শেখানো। ধর্মীয় জ্ঞান যদি তার কম থাকে, তাহলে স্ত্রী হকদার তার স্বামীর কাছ থেকে সে দিন শিক্ষা শিখে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার সম্প্রদায়, হে আমার বান্দারা শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিবর্গদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। তুমি নিজে নামাজ পড়লে শুধু হবে না, নিজে দিন মানলা বিবি দিন মানে না, নিজে নামাজ পড়লা বিবি নামাজ পড়ে না, তুমি নামাজ পড়লা রোজা রাখলা তোমার বিবি রোজা রাখে না, তোমার বিবি পর্দা করে না, তোমার বিবি পর পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে, তুমি দাড়ি পাকাইয়া ফেলেছ, মসজিদের সামনের কাতারে এসে নামাজ পড়ো। আল্লাহ তোমাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, তুমি শুধু নামাজ পড়লে হবে না, তুমি শুধু রোজা রাখলে হবে না, দাড়িটা যদি পাকাইয়াও ফেলো, কপালটা যদি কালো বানাইয়া ফেলো, তোমার স্ত্রী যদি দিন না মানে, তোমার স্ত্রী যদি পর্দা না করে, তোমার স্ত্রী যদি শরীয়তের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা না করে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ বলেন, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার বিবিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারটাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোন জাহান্নামের আগুন? জাহান্নামের আগুনটাকে কত ভয়াবহ করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু আলাইহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু আলাইহা মালাইকাতুন গিলাজ। আল্লাহ বলেন, জাহান্নামের আগুনটাকে আমি মানুষ এবং পাথর দিয়ে বানিয়েছি। ওয়াকুদুহান নাসু আলাইহা, মালাইকাতুন গিলাস, ওই জাহান্নামের মধ্যে নির্মম হৃদয় এবং কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে আমি আল্লাহ নিয়োজিত করে রেখে দিয়েছি। লা ইয়ামারুন আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ, তারা কখনোই আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অমান্য করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা যখন যেই বিষয়ে আদিষ্ট হয়, আমি তাদেরকে যেই বিষয়ে হুকুম করি, তারা সেই বিষয় পালন করবার জন্য সাথে সাথে ব্যস্ত হয়ে যায়। তাহলে বোঝা গেল শুধু নামাজ নিজে পড়লে হবে না, বিবিকেও নামাজি বানাইতে হবে। শুধু নিজে রোজা রাখলে হবে না, বিবিকেও রোজা রাখাইতে হবে। শুধু নিজের দিন মানলে হবে না, বিবিকেও দিন মানাইতে হবে। নিজের ছেলে মেয়েদেরকেও দিন মানাইতে হবে। ছেলে মেয়েরা যদি দিন না মানে, আল্লাহর রসুল বলেন, মরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশারা সিনিন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ছেলে মেয়ে বয়স যখন সাত বছরে উপনীত হবে, তখন তাদেরকে ফরজ রোজা, ফরজ নামাজের ব্যাপারে তাকে দাও, অভ্যস্ত করাও। দশ বছর হওয়ার পরও যদি রোজা না রাখে, নামাজ না পড়ে, তুমি তাদেরকে প্রহার করো, মারো, বাড়ির থেকে বের করে দাও, খাবার বন্ধ করে দাও, কঠিন শাস্তি প্রয়োগ করে হলেও তাকে ফরজ ইবাদতের ব্যাপারে অভ্যস্ত করা করিয়ে দিবে। তাহলে বোঝা গেল ইবাদত শুধু নিজে করলে হবে না, নিজের অধীনস্থদেরকেও ইবাদত গুজার বানাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ লাকি আনফুসানা ওয়া কাইফা লানা বিআহলিনা। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ লাকি আনফুসানা ওয়া কাইফা লানা বিআহলিনা, আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমরা আমাদের বিবিদেরকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা বুঝলাম না। নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো এটা বুঝলাম, কিন্তু বিবিদেরকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা তো বুঝলাম না, আমাদেরকে বুঝিয়ে দিন। আল্লাহর পয়গম্বর বলেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি তোমার স্ত্রীদেরকে হক কথার আদেশ করবে, সঠিক পথের হুকুম করবে, আর না হক থেকে তাদেরকে বিরত রাখবে, না হক কাজ থেকে তাদেরকে নিষেধ করবে। আর তোমার পরিবারের মধ্যে এই আদেশ আর নিষেধগুলো জাহান্নামের মধ্যে তোমার পরিবার আর জাহান্নামের মধ্যে বিশাল বড় একটা প্রতিবন্ধক তৈরি হয়ে যায়।
তাহলে বোঝা গেল সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে যদি আমরা হক কথার আদেশ করি আর না হক থেকে নিষেধ করি, আমাদের এই আদেশ আর নিষেধ, আল্লাহর রসুল বলেন তোমার পরিবার আর জাহান্নামের মধ্যে বিশাল বড় একটা প্রতিবন্ধক তৈরি হয়ে যায়। তাহলে বোঝা গেল দুই নম্বর অধিকার হলো স্ত্রীদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়া, তাদের যদি ধর্মীয় শিক্ষা কম থাকে। তিন নম্বর, স্ত্রীগণ তাদের স্বামীর কাছে হক পাওনাদার। একাধিক বিয়ে যদি করে থাকে কোনো মানুষ, সমতা বন্টন করা। এক একাধিক বিবি যদি কারো থাকে তাদের মধ্যে সমতা বন্টন করা। আজকে আমাদের সমাজের অবস্থা এমন হয়েছে যে কোনো মানুষ যদি একাধিক বিয়ে করে তাকে আর দেখতে পারে না, ঠিক না? তাকে খারাপ বলা হয়, তাকে বদচরিত্র, চরিত্র নিয়ে তার কথা বলা হয়। অথচ কোনো মানুষ যদি একাধিক বিয়েকে খারাপ দৃষ্টিতে দেখে, সে যেন কোরআনকে খারাপ দৃষ্টিতে দেখল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। রব্বে কারীমের ঘোষণা, আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলেছেন, তোমরা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদেরকে তোমাদের জন্য পবিত্র করে দিলাম, তোমরা নারীদেরকে বিয়ে করে নাও, দুইটা তিনটা চারটা। আল্লাহ শুরুই করছেন দুইটা দিয়ে, সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা দ্বিতীয় বিয়েকে খারাপ মনে করি, ঠিক না? মনে রাখবেন, কোনো মানুষ যদি দ্বিতীয় বিয়ে করে, তৃতীয় বিয়ে করে, চতুর্থ বিয়ে করে, এই একাধিক বিয়ে করবার কারণে তাকে যদি কোনো মানুষ খারাপ দৃষ্টিতে দেখে, খারাপ বলে, চরিত্রহীন বলে গালি দেয়, সে যেন সরাসরি কোরআনুল কারীমের বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এলো। খবরদার, কথা বলবেন সাবধানে, সাবধানে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা, এটা খেলা খেলা কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা বলছেন, তোমার যদি সমর্থ থাকে, তোমার যদি শক্তি থাকে, তোমার যদি সম্পদ থাকে, তুমি একাধিক বিয়ে করতে পারবে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হালাল করে দিলাম। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি পারে, আপনি কেন তাকে কটাক্ষ করবেন? কোনো মানুষ যদি একাধিক বিয়ে করবার কারণে তাকে যদি কেউ চরিত্রহীন বলে গালি দেয়, তাকে যদি খারাপ দৃষ্টিতে দেখা হয়, সে যেন সরাসরি আল্লাহ তাআলার কোরআনের বিধানকে অবজ্ঞা করলো। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে মানুষ বড় বড় অপরাধের কারণে জাহান্নামী হবে না, ছোট্ট ছোট্ট বিধান, ছোট্ট ছোট্ট বিষয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তুমি দুইটা বিয়ে করবে, তিনটা বিয়ে করবে, চারটা বিয়ে করবে। কোরআনে আল্লাহ শুরুই করছেন দুইটা দিয়ে, একটা দিয়ে শুরু করেন নাই। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
দুইটা, তিনটা, চারটা, আল্লাহ শুরুই করলেন দুইটা দিয়ে। কোনো মানুষ দুইটা বিয়ে করার কারণে তাকে তুমি খারাপ বলো, তাকে তুমি চরিত্রহীন বলো, তাহলে বোঝা গেল তুমি কোরআনের হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলা, আল্লাহর হুকুমকে তুমি পাত্তা দিলা না। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার বিধানকে অবজ্ঞা করে, মনে রাখবেন আল্লাহ না করুক এই অবজ্ঞা করার কারণে আল্লাহ না করুক কিয়ামতের ময়দানে ওই মানুষ জাহান্নামী হয়ে যেতে পারে। এজন্য খবরদার, কোরআনুল কারীমের কোনো বিধানকে আমরা অবজ্ঞা করব না, ছোট করে দেখব না। কোনো মানুষ একাধিক বিয়ে করলে তাকে চরিত্র নিয়ে তাকে নিয়ে কথা বলা যাবে না, তার চরিত্র নিয়ে কথা বলা যাবে না। যদি বলেন তাহলে বোঝা যাবে তাহলে আপনি কোরআনের বিধানকে অবজ্ঞা করেছেন। তিন নম্বর স্ত্রীর হক হলো তার স্বামীর কাছে যেই হকটি পাওনাদার, একাধিক স্ত্রী যদি থাকে তাহলে তাদের মধ্যে সমতা বন্টন করা। একজন স্ত্রীকে ভালোবাসলেন আর একজনকে কম ভালোবাসলেন, এটাও চলবে না। আল্লাহর রসুল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। চার নম্বর হক পাওনাদার বিবি।